কি অবস্থা বলো?
নমস্কার, শুভ সকাল। আর আজকে কোনো কাজকর্ম নেই, অনেকদিন পর না এরকম ফাঁকা হলাম, বুঝতে পারলে?
ছুটি।
তা ফাঁকা দিনে কিন্তু অনেক কাজকর্ম আছে আমার, করব। তা প্রথমে কি করব সকালে উঠে তুমি দেখো শুধু। ওই দেখো আমার 6 মাসের একদম মানে চোখে চোখে দেখে রাখা পেঁপে আজকে পেকেছে, তো সেটাই পারবো।
পেঁপে।
ওই দেখো এটা পেকেছে, দেখেছো?
হ্যাঁ, খুব সুন্দর।
দাঁড়াও আমি গাছ
ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু মানে বেশি একটু পেকেছে, বেশি হলুদ হয়েছে।
দাঁড়াও আমি পারি
আমি ওই সাইডটায় যাই।
কেন সেটা যাবা, তুমি এখানেই দেখো আমি পারতাছি।
ঠিক আছে, দেখো পড়ে না যাও আবার।
না আজকে পারতে হবে, বুঝলা, নাহলে বেশি পেকে গেলে পাখিতে খেয়ে নেবে আবার।
হ্যাঁ দেখো আবার অন্য একটা পেরে দিও না যেন।
হ্যাঁ গো নরম হয়েছে গো, দাঁড়াও তো ধরবো।
পেঁপেটা ধরো, পেঁপেটা ধরো,
এই যে ঠিকই তো বলেছো, না ধরলে অসুবিধা হয়ে যেত তখনই।
দেখেছো তো?
এই দেখো পাকা,
দাও আমাকে, দাও আমাকে, দাও। বাবারে ওয়েট কি! ওয়াও
দেখি আর পাচ্ছে নাকি?
ওয়াও ওয়াও।
একটাই পাকছে গো।
হ্যাঁ একটাই পেকেছে, চলে আসো, নেমে আসো,
ওই পেঁপেটা কেমন একটা ডিস্টার্ব হচ্ছে, ওটা কি ফেলে দেবো নাকি?
নেমে আসো তুমি, আর পাকেনি।
ওই সাইডে একটা পাক বের পড়ে।
হ্যাঁ এরপরে পাকবে, এখন নেমে আসো।
গাছে পেঁপে ধরার পর থেকেই চোখে চোখে রেখেছিলাম পেঁপেটাকে, বলেছিলাম যে কেউ হাত দেবা না, এটা পাকলেই খাওয়া হবে। তো পেঁপে কিন্তু অলরেডি আমাদের পেকে গেছে, আর আমার মনের ইচ্ছাটা পূরণ হয়েছে আজকে।
কি সুন্দর হলুদ হয়েছে, গাছের পাকা পেঁপে খাবে।
এটা বিকেলে বাড়ির সবাই মিলে খাবো, 6 পিস।
এখন রেখে দাও।
ওমা মা কেন দেখো। আর বাড়িতে তো আজকে আমাদের মানে আমার সাথে মোটামুটি খায়, তা ফেভারিট রান্না হচ্ছে সেটা হচ্ছে খাসির মাংস। সকালে নিয়ে এসেছি বাজার থেকে। তা সমস্যা হচ্ছে একটাই যে কষানোই সাথেই একদম শুরু করে দিয়েছে, ঠিক আছে। আর ভাই আর মৌসুমি তো খাসি অতটা ভালো খায় না, মানে খাই না, ওর জন্য ওদের জন্য চিকেন আনা হবে, সেটা ভাই নিয়ে আসছে।
সবার আগে আমি যাচ্ছি।
খাও খাও।
ওই মৌসুমে একটু গন্ধটা নিয়ে নিবি, ঠিক আছে?
দেখি কেমন রান্না হচ্ছে। ওয়াও, দেখেই ভালো লাগলো।
আর শোনো মৌসুমি, আমি আজকে যাবো, তুমি যাবা?
হ্যাঁ হ্যাঁ, তুমি যেখানেই যাবো আমি সেখানেই পিছন পিছন যাবো।
আমি যাব আজকে, আমি যাব গুড় আনতে, কারণ শীত তো চলে যাচ্ছে। আর একটা কাকাকে বলে রেখেছিলাম যে গুড় হলে দেবা। আজকে সকালে যখন আমি মটন আনতে যাই তখন দেখা হয়েছিল, ও বলল যে আর গুড় যদি নাও তাহলে আজকে কিন্তু লাস্ট, অল্প নিতে পারো। তো ওটা আনতে যাবো, তুমি যাবে?
হ্যাঁ
ওমা কতগুলো আনবো গুড়?
গুড় ওই 2 কেজি মতন আন।
2 কেজি।
হ্যাঁ,
তো চলো 2 কেজি গুড় আনতে যাবো, কিন্তু আগে খেয়ে নি।
দেখ বাবা মৌসুমীর জন্য দেখাবো সকালে খাবারটা দেখ।
আমি কি কি করলাম দেখো, ডিম ভাজা, বেগুন ভাজা।
কি করেছো? ডিম ভাজা, বেগুন ভাজা আর শুকনো লঙ্কা ভাজা।
হ্যাঁ
বাবা রে, সকালে তোমার খাবারটাও তো সেই
আমি এটা খাবো, এখানে ডবল ডিম আছে।
ডবল ডিম, তাহলে তো অর্ধেক আমার।
তোমার ইয়ে আছে, মটন আছে তোমার।
সাথে আর কিছু লাগবে?
বল কি খাওয়া দাওয়া হচ্ছে?
এই মামা
খিদে পেয়েছে, চলো।
মামা দেখো কি দিয়ে খাচ্ছি।
আমার কই, আমি মুড়ি দিয়ে খাবো, মুড়ি দিয়ে খাসির মাংস।
মুড়ি দিয়ে খাবি?
হ্যাঁ
বেশ তাই খা। আজ একটু গুড় আনতে যাবো চ, আজকে তো কোনো কাজকর্ম নাই, আজ ভিডিও ক্যান্সেল আজকে।
না আছে বন্ধ আছে, কোনো ভিডিও নাই, কোনো ভিডিও নাই। তা কালকে খাটাখাটনি হয়েছে কিচেনে,
ছুটি আজকে, আজকে মামারও ছুটি।
হ্যাঁ হ্যাঁ তা ঠিক, কালকে মামা সেই সকাল 9টায় ক্যামেরা ধরেছে আর বিকেল 5টায় ক্যামেরা রেখেছে।
কাল ক্যামেরা করতে করতে আমার পা ব্যথা হয়ে গেছে। তার আগে ভোরবেলা উঠে মাছ আনতে গেছি বোলপুরে,
হ্যাঁ
আর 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 bapi র কথাটা বলি, কালকে ওরও খাটাখাটনি হয়েছে।
কাতলা মাছ। কি না কাল শনিবার ছিল, খাই না, নিরামিষ।
হ্যাঁ খায় তো নাই, খায় নাই, কিন্তু তার দিয়ে বড় ব্যাপার হচ্ছে
ওই জন্য তো আজকে সকালবেলাই মটন বাজার থেকে কিনে আনছে, রান্না হচ্ছে।
ও বাবা,
হ্যাঁ
না না bapi র কথাটা শোনো,
না দুপুরে আমি খেয়ে নেবো তাহলে, আজকে খেয়ে নেবো দুপুরে।
হ্যাঁ হ্যাঁ দূর খেয়ে নিস।
তুই আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা।
মৌসুমি কি বলছো শোন
ও টিউশনে যাবে, পড়াশোনাটাই খাচ্ছে।
আমি টিউশন যাব। আমাকে কালকে রাতের বেলা bapi বলেছে কি আমার পা যন্ত্রণা করছে ভীষণ।
হ্যাঁ
আমি ঠিক আছে তাহলে পা টিপে দিচ্ছি। বাপ রে, ও ঘুমিয়ে গেছে। আমি মাঝে মাঝে জিজ্ঞাসা করি আর ব্যথা করছে, থাক থাক ঘুমিয়ে যা, মানে এমন ভাবে বলে মনে কি ব্যথাটা আছে।
হ্যাঁ,
আমি 12:30 পর্যন্ত ওর পা টিপে দিয়েছি কালকে দিয়ে।
তাহলে তোকে ঠকিয়েছে।
তবে কি ঢুকিয়েছেই তো, মানে বলে না যে না না দিতে হবে না, পা কমে গেছে বা কিছু, শুধু বলে কি তুমি শুয়ে পড়ো শুয়ে পড়ো, কমে আর হবে না আর হবে না।
ঠিক আছে, বিকেলে তোকে সেখান থেকে ফুচকা খাওয়াতে নিয়ে যাবে, দই ফুচকা নিয়ে যাবি।
না, ফুচকা না, আমি ওকে গুড় আনতে নিয়ে যাবো ওখানে।
গুড় ডান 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 ডান
গুড়
কিন্তু গুড় আনতে নিয়ে যাবে, কিছু তো খাওয়াবে না,
ডান।
কেন গুড় খাবো?
গুড় খাওয়াবা।
এবার সকালবেলা একবার মৌসুমীর খাবারটা দেখ একবার, ও মটন খায় না বলে দেখ সকালে খাবারে দেখ দুটো ডিম দেখ, শুকনো লঙ্কা ভাজা।
বল, বেগুন, আবার আবার শুকনো লঙ্কা ভাজা, বাস, আর আলু সেদ্ধ আছে।
আবার কি, সকাল সকাল মা খাসির মাংস রান্না করে দিয়েছে আর ভাত, এই দেখতেই পাচ্ছ। আর মা কিন্তু এখন দুপুরে উচ্ছে সেদ্ধ আর লঙ্কা সেদ্ধ দিয়ে ভাত খাবে।
দুপুরে তুই সকালে খাচ্ছিস আর আমি দুপুরে খাবো না, কি খেপা।
হ্যাঁ হ্যাঁ, তুমিও সকালে খাবারই খাচ্ছ।
উচ্ছে সিদ্ধ
আমি শুরু করি, দেখে কিন্তু আর মানে বসে থাকা যাচ্ছে না। কালারটা কি হয়েছে? তুমি শুরু করে দিয়েছো?
আমি শুরু করেছি বেগুন ভাজা, লঙ্কা ভাজা আর ডিম ভাজা।
ঠিক আছে শুরু করো, আমি শুরু করি। এক পিস মাংস খেয়ে দেখি মা কেমন রান্না করেছে আগে। বাবারে কি গরম!
দেখ তো,
দারুণ গলেছে।
ঝালটা বেশি হলো নাকি দেখ তো,
জলটা হয়েছে।
ঠিক আছে? মাংস তোদের ঠিক না হলেও ঠিক থাকে, ওই একটা জিনিসই।
দারুণ রান্না হয়েছে।
মৌসুমীর কাছে এক পিস দেবো। মৌসুমি ভাতটা খেয়ে নে, এক পিস।
তাড়াতাড়ি খাওয়া মৌসুমি।
হ্যাঁ, কিছু নাই তো ব্যাগের মধ্যে?
রেডি?
হ্যাঁ, এই যে ডিব্বা।
একটা ডিব্বা নিলা?
হ্যাঁ, কিন্তু ব্যাগটা তো ছেঁড়া।
ওমা গেলাম, এই আসি আসি।
তাড়াতাড়ি আসবি।
হ্যাঁ যাই, চলো চলো চলো, তুমি বেরো, আমি গাড়ি বার করি।
চলো চলো,
আর 2 কেজি বেশি আনবি না, 2 কেজি।
হ্যাঁ
গুড় আনতে।
মৌসুমি গুড় আনতে যাচ্ছে, কয় আমি গুড় দেখি না কিভাবে দেয়। এই তো এই নিতাই ঘোষ ওখানে, তার জন্য ওরা নিয়ে যাচ্ছি, গুড় দেওয়া দেখবে।
এইটা কেমন একটা, এই ব্যাগটা কেমন ছেঁড়া, পড়ে যাবে না তো আবার?
না না চলো যাবো,
চলো
চলো চলো চলো।
চলো।
কাকা কাকা গুড় আছে? গুড় আছে? কত কেজি?
150।
150। আসো আসো আসো, গুড় নেবো।
10 কিলো নেবো। তোমার পুকুরে মাছ ধরতে দেবা?
মাছ রয়েছে দেখেছো? ওই যে তেলাপিয়া মাছগুলো দেখা যাচ্ছে,
হুম হুম।
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো
ওই দেখো এখানে 3টে উঠে, 4টে,
দেখা যাচ্ছে, ওই যে মাছগুলো উঠে রয়েছে। ক্যামেরায় বোঝা যাবে কিনা কেউ জানে? হ্যাঁ বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে, এই দেখো এই দেখো এই যে।
বোঝা যাচ্ছে?
হ্যাঁ বোঝা যাচ্ছে, ওই যে।
ওই দেখো দৌড়া বেড়াচ্ছে কেমন। ইস কি।
হ্যাঁ হ্যাঁ, কাকার বাড়িটা বেশ সুন্দর, কাকা একাই থাকে, কাকার কিন্তু আর কেউ নেই। কি হবে আজকে? লুচি? কাকা কি বানাবা? কি বানাবা আজকে? লুচি?
ও লুচি বানাবো, পরোটা।
লুচি পরোটা? বাবা রে মৌসুমি পরোটা বানাবে দেখো।
হুম হুম
কই গুড় কই? কাকা কানে একটু কম শোনে, বুঝলো তো?
হুম হুম হুম।
ওনার কানে একটু সমস্যা রয়েছে, কানে একটু কম শোনে।
আজকে ভাত খাই আমি,
ও কেন ভাত খাও না কেন?
রবিবারে ভাত খাই আমি। এই লুচি, মাছ মাংস সব, মাছ মাংস সব ভাত।
ও ও আচ্ছা, প্রতি রবিবার, প্রতি রবিবার। আচ্ছা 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 আচ্ছা,
তাহলে দুটো মাছ ধরতে দাও আমারে, তুমি তো মাছ খাও না।
জামাই আসার কথা আছে,
জামাই আসলে ধরবে, যা
একটা তো মরে গেছে, আর একটা আছে।
জামাই আসলে ধরবে।
ওই 8-10টা তেলাপিয়া আছে, আর কিছু নেই।
হুম, উনি একাই থাকে, কত কষ্ট বলো তো।
পুকুর বড় হইলে মাছ ধরতে দেওয়া যায়, পুকুর বড় না তো।
দেখো।
একটা ছিল না, সব গতবার সব পরিষ্কার করে ধরে গেছিল।
হুম,
এর মধ্যে তো দুইটা না তিনটে ছিল, হে বাচ্চা বাড়ছে, সেই বাচ্চা বাড়ে বড় হয়েছিল।
আচ্ছা আচ্ছা। আহ, হাসো। এই যে গুড় দেখলে, গুড় ড্রাম দাও, ড্রাম দাও, ড্রাম দাও, ড্রাম দাও। হ্যাঁ
লাল টকটকাই। হাতে নাও, হাতে নাও।
হাতে নেবো?
হ্যাঁ হাতে নিতে গরমের গুড় হাতে দেখে নাও ভাই।
না না, তোমার গুড় ভালো, হাতে নেবো না। তুমি তুমি ভরো ভরো ভরো, তুমি ভরো, তুমি ভরো তোমার।
ওই কিটা বউ ভালো হয়েছে, ভালো বউ হয়েছে।
হ্যাঁ বউ ভালো হয়েছে কাকা, গুড় ভালো, গুড় ভালো, তুমি দাও।
না তুমি ভাই একটু মুখে দিয়ে নাও, নাহলে ওই ওই ভালো কি আছে
কেন তোমার গুড় কি খারাপ হবে নাকি? মৌসুমি দেখো তো, মৌসুমি হাতে নাও তো একটু।
আমি বুঝি না,
জল দিচ্ছে, তুমি হাতে নাও না।
না একটু মনে না। এই ধরো।
গরম না তো ছ্যাঁকা খাবো না তো আবার।
না ঠান্ডা, গরম কেন?
ব্যাস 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 ব্যাস।
খেয়ে দেখো টেস্টি নাকি।
বাবার বাড়ি কোথায়?
বিলপাড়া, বিলপাড়া, বিলপাড়া।
হ্যাঁ এই বিলপাড়া।
হ্যাঁ
বিলপাড়া তো আমার দিদির বাড়ি।
তাই। 3 কিলো হয়েছে? হুম হয়েছে। আরো কমাইতে হবে? এই ডালগুলো বাঁচবে যে তুমি নিচ্ছ?
আশা করছি বাঁচবে, আশা করছি, দেখি।
হুম
সবাই তো লাগায়,
লাগালে হয়ে যাবে?
সবাই তো লাগায়, শিকড় তো বেরোয়, দেখি কি হয়।
তাহলে চলো, হলো তো ভালো কথা।
হ্যাঁ
মৌসুমি আবার এই ফুল গাছের ডালগুলো নিল। এত ফুল পাগল না কি বলবো আর। চলো।
চলো দেখি, যদি লাগালে যদি বেঁচে যায় তাহলে তো ভালোই হবে।
হুম হুম হুম। তুমি গাছগুলো লাগিয়েও দিলা? আনতেও দেরি নেই আর লাগাতেও দেরি নেই।
হ্যাঁ
ডাল কেটে হলুদ লাগিয়ে।
হলুদ লাগিয়ে দিচ্ছি। আমার কাছে ওই যে ওইগুলো নেই, আর একটা ওই ফাঙ্গিসাইড পাওয়া যায়, ওইগুলো আমার কাছে নেই, ওর জন্য হলুদ লাগিয়ে দিচ্ছি একটু, তাহলে আর কোনো জীবাণু অ্যাটাক করতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাছ বেরিয়ে যাবে এগুলো।
দেখি কি হয়, গাছ বেরোলে তো অবশ্যই শেয়ার করব।
হুম
আমি আগে যেটা কাটিং করেছিলাম ওটা থেকে গাছ বেরিয়েছে।
ওটা একটু পাতা বেরোক তারপরে দেখাবো।
হ্যাঁ ওটা মানে এখনো সবেই বেরোচ্ছে, চোখে দেখলে এবার ক্যামেরাতে বোঝা যাবে কিনা জানি না, তাও দেখাবো দাঁড়াও।
হুম
আর কোথাও বাকি আছে? এই যে এখানটাতে বাকি আছে।
এই একটা একটা একটা, এই যে একটা চিকচিকিতে বেঁধে দেবো পুরো।
হ্যাঁ বেঁধে দেবো, 10 দিন পরে খুলবো।
ঠিক আছে না?
10 দিন পর আশা করি গাছ বেরোবে, দেখি কি হয়।
হুম হুম
লাক যদি ভালো হয়, এই যে এই প্যাকেটটা দিয়ে দেবো আমি।
দিয়ে দাও।
জলও দিয়ে দিয়েছি, কোনো কিছু আর বাকি নেই। এটা একটু আমাকে বেঁধে দাও।
খাওয়া দাওয়া করে এইমাত্র ঘরে চলে আসলাম। আর আমি একটু সেলুনে গেছিলাম, কারণ চুলদাড়িগুলো একটু বড় হয়ে গেছিলো, তাহলে একটু কাটলাম।
এই কুলটা আমি খাবো
কাঁচা কুলটা।
তো তুমি নিয়ে এসছো দেখে দেখে, পাকাটা খেয়ে নিয়েছো আর কাঁচাটা আমার জন্য রেখেছো তুমি এখানে।
চলো তোমাকে স্ট্রবেরি পেরে দিগা, স্ট্রবেরি পেকেছে। চলো, 3-4 দিন আগে দেখেছিলাম যে একটা কুড়ি হয়েছে।
এটা আমি তো দেখে এসেছিলাম কালকে,
তুমি কালকে গেছিলা?
আমি কালকে গেছিলাম, একটা ছিঁড়ে নিয়ে এসেছিলাম কালকে।
তো চলো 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 চলো, তো চলো ছাদে যাই।
আবার উপরে যাবো,
স্ট্রবেরি নিয়ে আসি।
চলো।
আর মৌসুমিকে আমি ভ্যালেন্টাইন ডেতে কি দিয়েছি, মানে কিছু দিইনি, চকলেট কি কি কিনে দিয়েছি সেটা তোমাদের দেখাবো। দাঁড়াও। ওই চকলেটগুলো একটাও খায় নাই। আমি এখনই এই পর্দাটা সরিয়ে দেখলাম জানলার কাছে রয়েছে। তো যাই হোক, তোমাদের দেখানো হয়ে যাবে। চলো।
আমার ঘরে একটা রান্নাঘর আছে, আমি এসে দেখাচ্ছি রান্নাঘরটা কোথায়।
ছাদের দরজা কি খোলা ছিল?
আরে না না, আমি খুলে গেছিলাম না, এটা মানে এটা কি যেন বলে এটাকে, কাঁচিটা আনতে গেছিলাম, ভুলে গেছি আমি কি বলে।
খাইছি। আরে আমাদের তো পুরো বাগান হয়ে গেছে গো।
দেখেছো?
এই একটা, এই একটা, এখানে তো বাবা দেখ দেখো কতগুলো।
এখানে দেখো, এখানে কত হয়েছে দেখো, সব পেকেছে। দাঁড়াও দেখো, এই দেখো।
এটা ছিল, এটা ছিল, এটা এটা পুরো খাওয়ার মতো হয়ে গেছে।
হ্যাঁ, এটা না হলে নষ্ট হয়ে যাবে এটা। এই দেখো, এগুলো পেকে গেছে না পুরো, এই যে নরম হয়ে গেছে।
হ্যাঁ, এটা ছিল। হ্যাঁ হ্যাঁ,
এই নিচেরটুকু পাকাতে গেলে নষ্ট হয়ে যাবে।
কাটো।
কত বড় হয়েছে।
হ্যাঁ,
এইগুলো একটু ছোট ছোট হলো।
ওখান দিয়ে পারো।
দাঁড়াও এখানে দেখি কোনটা বেশি পেকেছে।
হ্যাঁ, এটা এটা ছেড়ো, এটা ছেড়ো।
দাঁড়াও, তুমি বেশি হড়বড়ি করো না। হ্যাঁ, এগুলো কালকেও ছেঁড়া যাবে।
কেন ছেড়ো ওইগুলো?
এটা ছিঁড়ি,
আরো এটা ছেড়ো। এই তিনটে ছেড়ে নাও না।
এটা একটু, আর এটা পেকেছে নাকি ভালো করে? আর একটু পাকতো, ছিঁড়বো।
হ্যাঁ, তিনটে ছেড়ে নাও।
তোমার শুধু খাই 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 করে। এখনই ওইটা কেটে দিয়েছিলাম গো।
কোনটা? ওইটাই কাটলা।
এই কি একটা কেটে দিয়েছি আমি। না না না, ডালটা কেটেছি, ভয় হয়ে গেছে আমার এখনই। আমি বললাম মনে হয় নতুন একটা গাছ কেটে দিয়েছি।
ওটা কাটো।
ওটা কেটে দেবো।
চলো।
এইটা পাকিনি, এটা পরের দিন কাটবো।
হ্যাঁ, ওটা পরের দিন, ওটা থাক।
এইটাও এইগুলোর মতোই হয়ে গেছে, ছিঁড়ে নেবো?
হ্যাঁ, ছেড়ে না, ছেড়ে না, তাহলে ছেড়ে না। বাবারে, আজকে তো অনেক স্ট্রবেরি হলো।
সেটাই তো ভাবলাম একটা ছিঁড়বো, সেখানে দেখো কতগুলো ছেঁড়া হয়ে গেল।
ভাই এটা সব থেকে বড়।
চল।
চলো এটা পরের দিন হবে।
দুটো করে হবে আর দুটো করে খাবো।
আর এইটা এই দেখো, এখানেও লাল হচ্ছে।
এগুলো সব মানে বাচ্চা বাচ্চা, এগুলো বড় হবে বলো।
আরে না, এই দেখো লাল হয়ে যাচ্ছে।
আচ্ছা, লাল হলে বড় হয় না।
কি বলতো, প্রথম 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 ওই প্রথমটা ভীষণ বড় হয়েছিল, আর এই যে এইটা হলো ভীষণ বড়, তারপরে এইগুলো না একটু ছোট ছোট হচ্ছে, কেন জানি না।
হুম
তোমাদের জানা থাকলে বলো প্লিজ, কি দিলে পারে একটু বড় হবে।
হুম
আমি এগুলো অতটা বুঝি না, আমার নতুন তো এগুলো, আস্তে আস্তে বুঝবো যে না এই কোনটা দিলে কি হবে না হবে।
হুম হুম হুম।
আমাকে বেশিটুকু দেওয়া কিন্তু
না, এটা বেশি আছে। এটা ভিতরে দেখো কেমন একটা একটা ফাঁপা টাইপের কেমন একটা রয়েছে।
ফাঁপা। এই যে
খাই,
কেমন।
পুরো কত রস দেখো, পুরো পেকে গেছে পুরো।
আর এটা ভীষণ মিষ্টিও হয়েছে বলো।
টক ভাব অতটা নেই।
না আছে, টক আছে কিন্তু অতটা নেই। হুম, wow wow wow.
এইবারে এইটা
আর নিচের দিকটা কি মিষ্টি।
তুমি এটাতে বেশি নিয়েছো, এবার এইটা তো আমি বেশি নেবো।
ঠিক আছে,
তোমাকে বেশিটাই দিলাম না, কিন্তু আমি বেশি পাকা দিকটা নিলাম, তোমাকে একটু সবুজ দিক দিলাম।
দারুণ দারুণ। স্ট্রবেরি খাওয়া স্কিনের জন্য ভীষণ ভালো।
আর একটা,
এটা তো এক গালেই খাওয়া হয়ে যাবে। আর রান্নাঘর কেন বললাম, তার কারণ হচ্ছে এটা হচ্ছে বিস্কুটের কৌটা, এটা বাদামের কৌটা, এটাও বাদাম, আরো বাদাম আছে, ওইগুলো আলাদা জায়গায় আছে। আর এইটা bapi এনেছে, এটা কি জানো,
এটা হচ্ছে কি, আরে
কি বল, মুখ শুদ্ধি না কি বেশ, এখানে তাই লেখা আছে।
আমলক্ষী, আমলক্ষী।
হ্যাঁ, আমলকির মুখ শুদ্ধি। আর ও যে বলছিল ভ্যালেন্টাইন্স ডেতে দিয়েছে আমাকে, এই যে ফুলের তোড়াটা দিয়েছে। আমি যেগুলোই দেয় আগের বছরেরটাও আমি রেখে দিয়েছি, আর এই বছরটা নাও তুমি ক্যামেরাটা ধরো। এই যে আগের বছরটাও আছে কিন্তু আমাদের ওই বাড়িতে আছে, আর এই বছরেরটাও এই যে রেখে দিলাম, এটা এরকম করেই থাকবে, এটা এখানে থাকুক। আর এটার মধ্যে আছে খাবার,
চকলেট।
এগুলো আমাকেও ভ্যালেন্টাইন্স ডেতে দিয়েছে, এগুলো সব ভ্যালেন্টাইন্স ডেতে এনে দিয়েছে আমাকে। এই যে পড়িস না রে বাবা, এই দেখো আরো এই একটা আছে। আর আমি ওর জন্মদিনে এইগুলো তো এনেছিলাম, আমি রেখে দিয়েছি। এই ক্যান্ডেলটা কি সুন্দর, এর জন্য আমি রেখে দিচ্ছি এটা। আর কিছু গোলাপের পাপড়ি আমি এইগুলো এর মধ্যে স্টোর করেছি, খুব ভালো লাগছিল, আর শুকনোতেও খুব ভালো লাগছে। এগুলো এরকম করেই থাকবে। আরো আছে, এগুলো এখানে থাকুক।
আবার কোথায় আছে?
আর একটা, আর এই যে এখানে তো আমার এই বই থাকে এখানে আমার,
ও
পড়াশোনার জন্য বইগুলো এখানে থাকে। এই যে এই বক্সটা আমাকে চকলেট ডেতে দিয়েছিল।
সেলিব্রেশন।
আমি এর থেকে কিছু জিনিস খেয়েছি, আর কিছু জিনিস সবই ধরা আছে। এই যে এগুলো আমি রেখে দিয়েছি, মানে খাওয়া হয়নি। এটা এমন না যে তুলে রেখে দেবো, কি এটা তুলে রাখার জিনিস না, কিন্তু এটা রেখে দিয়েছি, মানে খাওয়া হয়নি, আমি ইচ্ছা করেই খাওয়া হয়নি।
আজকে আমাদের ক্লাবের তরফ থেকে অনেক বড় একটা ক্যারাম টুর্নামেন্ট হবে। তা অনেক মানে যত ক্লাব আছে আমাদের আশেপাশে সব ক্লাব থেকে বোর্ড কালেকশন করছি। তা আমি এসেছি, আমার বন্ধু সৌরভ এসছে। তো ক্যারাম একটা নিয়ে গেছি অলরেডি, আর একটা নিচ্ছি। তো রাত্রেবেলায় কিছু সিন তোমাদের দেখাবো যে মেন ব্যাপারটা কি, আগে সব হতো, অনেক প্রতিযোগিতা হতো, ক্যারাম প্রতিযোগিতা। তো দিন দিন তো মানুষ এগুলোকে ভুলেই যাচ্ছে। তা আমাদের ক্লাবের ছেলেগুলো আলোচনা করে একটা ছোট্ট ক্যারাম প্রতিযোগিতা আজকে খুলেছি আমরা। দেখো ফাইনাল চেক হচ্ছে কিন্তু,
না হয়ে গেছে।
হয়েছে তো না? সুইচটা দাও দেখি। আল্লাহ, হ্যাঁ রেডি রেডি। টোটাল তিনটে ক্রাম, এই একটা, এই একটা, আর এই একটা।
ও কি লাগছে রে লাইটটা দেখেছিস?
বাস বাস বাস, কাবারটা সরিয়ে দাও, কাবারটা সরিয়ে দাও। এই বোর্ডটা দেখো আমার খুব সুন্দর বোর্ড, এই বোর্ডটা খুব সুন্দর বোর্ড।